Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে শ্যাম্পু করে নিয়েছি আজকে সকাল সকাল। তো যাই হোক, আজকে আর ইচ্ছে করে আমি সকালবেলা রান্না করি, ইচ্ছে করে রান্না করিনি আজকে। মনে মনে ভেবে রেখেছি আজকে তোমাদের দাদা ভাইয়ের পয়সা খসাবো, সেই কারণে সকাল সকাল রান্না করিনি। বলেছি কি আজকে দুপুরেও রান্না করবো না, দুপুরে গিয়ে হোটেলে গিয়ে আসবো। তো তাই হোক, বাবান পড়া থেকে এলো, তারপরে বাবানকে দোকানে পাঠালাম, রুটি সবজি নিয়ে এসছে। তো চলো আমি একটু খেয়ে নিই, আমার খিদে পেয়ে গেছে। তো বাবানের খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাবাবুরও খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। তো চলো একটু খেয়ে নিই। যদি আমার রুটিটা পছন্দ নয়, বাট খিদে পেয়েছে, আর যেহেতু রান্না করিনি, ভাত আছে, ভাত আছে, ওগুলো আজকে আমি খাবো না। কালকে রাতে আমি ভেবেছি আজকে সকালে আমি রান্না করবো না, তোমাদের দাদাবাবু পয়সা খসাবো, সেই কারণে আমি ইচ্ছে করেই রান্না করি। তো যাই হোক, চলো দেখি এখন দুপুরবেলায় কি হয়। দুপুরবেলা যদি রান্না করি করি, নাহলে বলবো চলো হোটেলে গিয়ে খেয়ে আসি, দেখো কেমন মজা। তো চলো আগে খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। কতগুলো রুটি রেখেছে আমার জন্য, এক, দুই, তিনটা, তিনটা রুটি তো আমি খাবো না। দেখি কি তরকারি, ঘুগনি ঠান্ডা হয়ে গেছে, অনেক আগেই এনেছে। তো চলো একটু খেয়ে নেই। আরেকটা রুটি খাও কেন? হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম ডিউটি থেকে। দুপুরে এসে কথাই বলতে পারিনি। তো এসে বাসনগুলো মেজে নিলাম, গ্যাসটা মুছে নিলাম, চা বসিয়েছি। তোমাদের দাদাভাই চা খেয়ে বাজারে যাবে, তো চাটা নামিয়ে নিয়ে এসে চলো। চাটা হয়ে গেছে, তো চলো নামিয়ে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো বাজার চলে এসে, চলো রান্নাটা বসিয়ে দিই। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল, রান্নাটা করে নিই, কারণ কারেন্ট চলে যাবে। মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আছে রুই মাছ আর পাবদা মাছ। আজকের পাবদা মাছটা অনেক বড়, সেই কারণে কেটে নিয়ে এসছে দেখো। আর পরে তেলটা দিয়ে দিয়েছি। তো চলো আগে মাছগুলো ছেড়ে দিই। দেখো মাছগুলো একদম কড়কড়া করে ভেজে নিলাম। তো চলো এবার নামিয়ে নিই। আর কিছু আছে, পাবদা মাছটা এখন ভেজে নেব। তো চলো।